আপনার সন্তান কেক খাচ্ছে, কিন্তু বুঝতেও পারছেন না আসলে সে গাঁজা খাচ্ছে।
কি রে ভাই, আজ থেকে কি কেকও খাইতে দিবে না? কি মুশকিল রে ভাই। আমার বন্ধু যখন আমার সাথে খেলতে খেলতে হারিয়ে যায়। বাসায় কুঞ্চি মোটরে বন্ধু, যতই চেষ্টা করো কাজ হবে না। সত্যি বলছি, ভুল করে ভিডিও করতে গিয়ে তোমার পরে আমি ক্র্যাশ খাইছি। হাসিটা জোস ছিল, জোস। ভাই, তোমার চুরি করার টেকনিক দেখে তো আমি পুরাই অবাক।
Bye bye, tata, good bye.
আহা, ফান্দে পড়িয়া বগা কান্দে রে।
এখানে বস, দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
যত যাই হোক না কেন হাতে সিগারেট ফেলা যাবে না। ভাই মনে হয় ওভারডেট মাল খাইছে। হই বন্ধু আমার দারুণ টিকটকার।
ও সাথী রে,
ও সাথী রে, আর বাদ দে,
আরো টান দে, আরে দাঁড়া না, তোর কিছু টান দিস রে,
তোর বেতে টানে এ।
সব এই খোঁজাখুঁজি করে জিজ্ঞেস করে। তোমাদের এই জিজ্ঞেস করার পরে অনেক শিক্ষিত লোকজন আমার বলে, ভাই তুমি কি ছ্যাঁচড়া লোক, জীবনে পড়ো না কোনোদিন, দাম বলো কেন? অনেকে লোকে তো পরে বলে, তুমি বলো কেন, তোমরা যেরকম খোঁচাও এটা তো জানে না। জিজ্ঞেস করলে না তো নতুন কোট পরে আসছে, এটা তো জিজ্ঞেস করলে না। কবে যাচ্ছ মিয়া? হ্যাঁ, এটা লাখ হয় নাকি বেটা? কি জীবনে স্বর্ণ তো সংসারে কেউ পরে নাই, বুঝে।
বন্ধু আমার বুঝতে পারেনি তার সাথে মনে মনে শত্রুতা আছে।
ভাই আমার কথাটা ঠিকই বলছে।
যার স্বামী নিখোঁজ সে কি করে আরামে থাকে বলেন তো?
হ্যাঁ সেইটাই, বউ নিখোঁজ হলে নিশ্চিন্তে থাকা যায়।
কেন যে নিশ্চিন্তে থাকা যায় সেটা এখন দেখুন।
सुध बुध खोई है कोई मैंने, हाँ जान गवाई गवाई मैंने, ओ सुध बुध खोई है कोई मैंने।
ভাইয়ের পকেট মনে হয় ফাঁকা, এই জন্য তো পার্কে না গিয়ে রাস্তায় বসে প্রেম করতেছে।
মধুর মধুর কইয়া কথা সরল প্রাণে দিলা ব্যথা মানে না।